হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome Singapore most haunted theme park Haw Par ভিলাতে। সিঙ্গাপুরে এই পার্কটা কিন্তু অনেকটা প্যারানর্মাল পার্ক হিসেবে পরিচিত। যারা বিশেষ করে রাত্রেবেলায় এই পার্কটা ভিজিট করেন তারা কিন্তু এই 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 জায়গার যে ভৌতিক পরিবেশ সেটা কিন্তু ফিল করতে পারেন।
Haw Par Villa হচ্ছে সিঙ্গাপুর অন্যতম রিয়াল থিংস পার্ক। এই পার্কটি গড়ে উঠেছে Chinese mythologies, folk and others history উপর ভিত্তি করে। 1937-এ এই পার্কটি প্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়।
আমি এখন আছি এই পার্কের আন্ডারগ্রাউন্ড এরিয়া, যে এরিয়ায় কিন্তু একটা অলরেডি আমি ফিল করতে পারতেছি ভৌতিক একটা পরিবেশ। সব দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর কিছু অংশ। কিরকম ফিল করতেছে? Like haunted place like. 2018 এর অনুযায়ী এই পার্কটাতে টোটাল ভিজিটর সংখ্যা ছিল 1 মিলিয়ন। বুঝতেই পারছেন এই পার্কটা কত বেশি জনপ্রিয়। কি কারণে এত বেশি জনপ্রিয় এই পার্কটা সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আসতে হয় এই পার্কটিতে। Haw Par Villa আসতে হলে আপনাদেরকে Haw Par Villa MRT থেকে এক্সিট কে দিয়ে বের হয়ে জাস্ট 2 মিনিটে ওয়াক হয়ে আপনি Haw Par Villa পৌঁছে যেতে পারবেন।
পার্কের প্রবেশপথে দেখতে পারবেন Haw Par Villa main লগোটি। তারপরে দেখতে পারবেন বড় একটি স্ট্যাচু আপনাকে হাত প্রসারিত করে পার্কের দিকে ইন্ডিকেট করছে। এছাড়াও পার্কের প্রবেশপথে দেখতে পারবেন ছোট বড় অনেক ধরনের স্ট্যাচু।
এই পার্কটি কিন্তু ভিজিটররা একমাত্র ভিজিট করতে আসেন এই জায়গার যে স্ট্যাচু গুলো আছে সেগুলো ভিজিট করার জন্য।
এই পার্কটির আর বিশেষত্ব কারণ হচ্ছে এই পার্কটিতে টোটাল 1000 স্ট্যাচু আছে। জীবজন্তু স্ট্যাচু ছাড়াও এখানে কিন্তু বিভিন্ন চাইনিজদের স্ট্যাচু গুলো দেখতে পারবেন। আর টোটাল এই পার্কটিতে আছে 150 জায়ান্ট।
এই পার্কটিতে লাফিং বুডা ভাস্কর্য ছাড়াও দেখতে পারবেন চাইনিজদের three king of god and others historical statues.
For your information আর একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনি যদি কখনো রাত্রেবেলায় এই পার্কটি ভিজিট করেন তাহলে কিন্তু আপনি এই জায়গার যে রাতের যে থিয়েটার শো সেটা দেখতে মিস করবেন না, কারণ এই জায়গার রাতের থিয়েটার শো অনেক বেশি সুন্দর হয়। এছাড়াও কিন্তু এই পার্কটিতে হিস্টোরিক্যাল স্ট্যাচু গুলো দেখতে পারবেন, হিস্টোরিক্যাল ডাটাগুলো এই সাইনেজগুলো থেকে দেখতে পারবেন।
এই পার্কটির মোস্ট ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানকার হোয়াইট স্নেক স্ট্যাচুস। এছাড়াও টিকিট সংগ্রহ করে এই পার্কটির মিউজিয়ামটিও ঘুরে দেখতে পারেন। এই পার্কটি প্রতিদিন 9 AM থেকে 8 PM পর্যন্ত ভিজিটরদের জন্য ওপেন থাকে। সিঙ্গাপুরের অন্যান্য পার্কের তুলনায় এই পার্কটি অনেকটাই ডিফারেন্ট, কারণ এখানকার স্ট্যাচুগুলো এই পার্কটিকে অনেকটাই জীবন্ত করে তুলেছে।
সিঙ্গাপুরের যতগুলো পর্যটন স্থান আছে, যেমন ধরেন মেরিনা বে, স্কোচ পার্ক, আদার যতগুলো পর্যটন স্থান আছে তার মধ্যে এই জায়গাটা একটু হাইডিং প্লেস।
পার্কের এই অংশে রয়েছে গ্রিন ওয়াটার পন্ড, যেখান থেকে আপনি এই পার্কের এরিয়া ভিউটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এক কথায় এই পার্কের ন্যাচারাল ভিউটা আপনাকে সত্যিই অনেক মনোমুগ্ধ করবে। এখানে প্রতিনিয়ত ভিডিও শুট করা হয় সোশ্যাল মিডিয়া ওর আদার্স প্ল্যাটফর্মের জন্য।
এই পার্কটি ফার্স্ট আবিষ্কার করে টাইগার বাম নামে একজন ব্যক্তি, আর পরবর্তীতে 1970 to 98 এই পার্কটি দ্বিতীয়বারের মতো সংস্কার করা হয়। পরবর্তীতে এই পার্কে অনেকগুলো স্ট্যাচু যোগ করা হয়, যার কারণে এই পার্কটি অনেক বেশি জনপ্রিয়।
এটিতে কিন্তু সবসময় অনেক ধরনের ভিজিটর দেখা যায়। দেখতে পাচ্ছেন আমার এই অংশটুকু কিন্তু শুটিং এর যে এরিয়া, শুটিং করতেছে। আর আমার ফ্রেন্ড এখানে আসছে ঘোরার জন্য, সো আমি জিজ্ঞাসা করব এই পার্কটিতে এসে তার কিরকম ফিল করতেছে।
It's like a different kind of like a haunted place, like, and we can see the different view, haunted place, many statues. I feel nice here, like look different, like.
Yes, my friend already saying এই প্লেসটা অনেক বেশি হন্টেড, কারণ সে এখানকার যে স্ট্যাচু গুলো দেখতে পারছে সেগুলো কিন্তু একটু ভৌতিক কোয়ালিটির স্ট্যাচু। আরো বেশি এক্সাইটেড, যারা ভৌতিক পরিবেশ দেখতে পছন্দ করেন তারা কিন্তু এই জায়গাটা রাত্রের বেলায় ভিজিট করতে পারে। সিঙ্গাপুরের যতগুলো পর্যটক এরিয়া আছে তার মধ্যে এটা একটা অন্যতম এরিয়া। এটাকে হাইডিং পার্ক বললে ভুল হবে না। যাদের যথেষ্ট পরিমাণ টাইম আছে তারা এই পার্কটা ভিজিট করতে পারেন।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল আর্ট। এছাড়াও রাস্তার পাশেই আছে এই পার্কের ইন্ডিকেট সাইনেজগুলো।
আজকের এই ভিডিওতে পূর্ণ হাও পার ভিলাটা কভার করার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই পার্কটা নিয়ে আর যদি কোনো ভিডিও দেখতে চান অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।